আমি বলবো। তো আজকের এই অনুষ্ঠানটি যারা এখানে আয়োজন করেছেন, আমি বিশেষভাবে তাদের ধন্যবাদ দিতে চাই যে একটি ভিন্ন মাত্রার একটি অনুষ্ঠান এখানে আয়োজন হয়েছে এবং আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই সে সকল অভিভাবকদের প্রতি যারা তাদের সন্তানদেরকে এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য, আবৃত্তি করার জন্য এবং এই যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিসগুলো সেগুলোর সাথে আপনাদের সন্তানদেরকে আপনারা সম্পৃক্ত করেছেন। এটি অনেক অভিভাবকরা কিন্তু করেন না, এটি করা আসলে খুব দরকার। আমরা সরকারি চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়। আমরা যেটা দেখছি বর্তমানে আমাদের দেশ কিভাবে চলছে, একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে কিন্তু দেশ যাচ্ছে, আপনারা সকলেই জানেন। চারদিকে আমাদের মাদক, আপনার এই যে আমরা যেখানে আছি তার আশেপাশে কিন্তু মাদক পাওয়া যাবে, জঙ্গিবাদের সমস্যা, বিভিন্ন ধরনের নির্যাতনমূলক কর্মকাণ্ড, নেগেটিভ কর্মকাণ্ড, সন্ত্রাস, এই সমস্যাগুলো কিন্তু আমাদের সোসাইটিতে দিন দিন বেড়েই চলছে। আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর সমাজ চাই, একটি সেফ সোসাইটি চাই, তাহলে কিন্তু আমাদের সাহিত্য চর্চার বিকল্প নেই। এই ধরনের প্রোগ্রাম বেশি বেশি আমাদের আয়োজন করতে হবে।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।